নমস্কার, শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। Ayangsh popi vlog-এর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার দেখুন রান্নাবান্না হয়ে গেছে, শাক ভাজা, এখানে টমেটোগুলো সেদ্ধ করে নিয়েছি, চাট করব টমেটোর এই ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে। এইখানে বড় বিনস আলু ভাজা, এখানে মসুর ডাল, ওখানে ভাত বসিয়েছি। আজকে সিম্পল লাঞ্চ। এই রান্নাবান্না শেষ করে ছাদে একটু যাচ্ছি, কি করছে দেখতে। হাজব্যান্ড বলছিল মাঝে মাঝে গিয়ে ছাদে একটু দেখে আসবে, সবসময় তো সম্ভব হচ্ছে না, তবুও চেষ্টা করছি যাওয়ার। একটু না গেলে না, ওদের কাছে না থাকলে কাজ করতেই চায় না, সেই বসে থাকবে, নাহলে গল্প করবে। যাই দেখি কি করছে, একটু দেখে আসি।
ছেলেটা এখন একটু ঘুমাচ্ছে, সারা রাত ঘুমাতে পারেনি জানেন। মানে তার কি অসুবিধা হচ্ছে বলছে বারবার ব্যথা ব্যথা, পেট ব্যথা না কি হচ্ছে, পা ব্যথার বাবা। আমি তো মানে কিছুক্ষণ এ করার পরে এত ঘুম পেয়েছে ঘুমিয়ে গেছি। তার বাবা বলছে সারা রাত ছেলেটা ঘুমায়নি, পা হাত ছটকাচ্ছে এরকম, মানে পা ব্যথা না পেট ব্যথা করছে। দিয়ে নিওপেপটিন এসে দিলাম, দিয়ে একটু উঠাবো এখন, হয়ে গেল অনেক দেরি। উঠে খাবে টাবে একটু পাতলা, একটু বেশি কিছু খাওয়াবো না, জল মুড়ি একটু খাইয়ে দিব। কালকে একটু ডিম টিম দিয়েছিলাম দুপুরে, ডিমটাও সহ্য করতে পারে না। আমিও যেরকম ডিম খাই না, সেও ডিম খেতে চায় না, কিন্তু ডিমটা তো খাওয়াতে হবে। কি করি ছেলেটাকে নিয়ে। ও বাবা উঠে পড়ো, উঠে পড়ো, ও সোনা বাবা উঠে পড়ো, নটা বাজতে গেল বাবা, উঠে পড়ো। তুমি কত আগে উঠে পড়ো, আজকে দেরি করছো। রাত্রেবেলা ঘুমাতে পারোনি বুঝতে পেরেছি, কিন্তু অনেক বেলা হয়ে গেল বাবা, উঠে পড়ো। আমার সোনাইটা, আমার সোনাইটা, আমার সোনাইটা, আমার সোনা বাবাটা। কাশিটা কিছুতেই ভালো হচ্ছে না। উঠে পড়ো বাবা, জল খেতে হবে, একটু গরম জল খেতে হবে, উঠে পড়ো।
এই যে হাজব্যান্ড বেরিয়ে পড়েছে, স্কুল যাবে, খেয়ে দিয়ে বেরিয়ে পড়ে। স্কুল যাবে বলতে আজকে ওর মাধ্যমিকের গার্ড আছে, ওই জন্য তাড়াতাড়ি একটু গেল। মাধ্যমিকের গার্ড দেওয়ার আছে, অনেক দূরে যেতে হবে।
টাটা করেছিস? হ্যাঁ, সে চার্জার নিয়ে কি হচ্ছে? চার্জার বাইরে ফেলবি না, বাবা বকবে। নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, ঘরের ভিতর নিয়ে যা, এটা বাবারটা, ঘরের ভিতর নিয়ে যা, ঘরের ভিতর রেখে দিয়ে আসবি যা, এটা বাবারটা না, বাবা বকে দিবে। খাটের উপর রেখে দিবি যা, খাটের উপর।
ওই যে ওর খেলার সঙ্গী চলে এসছে, ওর বেদান্ত দাদা, খেলুক ওর সাথে, একটু খেলার লোক পেলে ওর আনন্দ লাগে। ছেলেটা একটু খেলুক তার দাদার সাথে, আমি ততক্ষণে ঘরের কাজগুলো একটু সেরে ফেলি, ময়লা টয়লাগুলো, সবজির খোসা, প্যাকেট ট্যাকেট এগুলো সব ফেলে দিই বাইরে। আর এখানে জামা কাপড় কেচে সব শুকিয়েছি পুরো বাঁশটায়। জামা কাপড় কাচার মানে কেচে তো দিব, কিন্তু শুকানোর জায়গাটা না প্রচুর এই কাজ হচ্ছে বলে শুকানোর জায়গা নেই। যাই হোক, সেরকম করে বাঁশ টাঁশ দিয়ে শুকানো হয়েছে।
তোরা সে সেখানে অন্ধকারে ঢুকে যাচ্ছিস কেন রে? এই নামো, যাও না যাও না যাও না যাও না, ভাই যাবে না।
বেদান্তকে একটু খেতে দিয়ে দিলাম। আজকে মাছ টাছ কিছু নেই, সেজন্য ডাল শাক ভাজা, সে খাবে না বলছিল কিছুতেই। আমি বললাম না, তোমার মা কিছু বলবে না, তুমি খেয়ে নাও। ক্যামেরার সামনে তাকাতে পারছে না, লজ্জা পাচ্ছে।
এগুলো কি করছিস রে? এই খাওয়া দাওয়া শেষ করলাম, দিয়ে ছেলেটাকে খাওয়ালাম, আমিও খেয়ে নিয়েছি। বাইরে থেকে দেখুন জামা কাপড় সব তুলে নিয়েছিলাম, দিয়ে মেঘ, প্রচুর মেঘ উঠেছিল, তুলে নিয়েছিলাম, ঘরে রেখেছিলাম, আবার দেখলাম রোদ উঠেছে, দিয়ে আবার ডবল জামা কাপড়গুলো বাইরে টাঙিয়ে দিয়েছি। এই উঠাতে আর ফেলতে এখন এই কালটাই আসছে, জামা কাপড় তুলবে আর ইয়ে করবে, না শুকলে আবার ভিতরে কোথায় টাঙাবো, তার থেকে একটু বাইরে শুকে যাক, ডবল আবার পাতাতে হলো। এই তুলো আর ফেলো। বাতাস হচ্ছে, প্রচুর বাতাস হচ্ছে। জামা কাপড় তো আবার ফেলে দিলাম, কিন্তু আবার দেখছি যেন মেঘ উঠেছে। যাই হোক দেখি, যে জেগে থাকতে হবে, ঘুমালে চলবে না। জামা কাপড় সব রোদে দেওয়া আছে তো, কখন বৃষ্টি চলে আসবে সব ভিজে যাবে। যাই ছাদে একটু কি করছে দেখি, তারপরে ছেলেটাকে ঘুম পাড়িয়ে দিব। মেঘ হয়েছিল, এই যে বৃষ্টি পড়লো, অনেক দিন পরে বৃষ্টি হলো।
আজকে বাচ্চারা খেলতে যেতে পারবে না মনে হয়, গোটা তো রাস্তা ভিজে গেল আর মাটি ভিজা। বৃষ্টিকালে এইটাই কষ্ট বাচ্চাগুলো, মানে আমারও শুধু বাচ্চাদের কি, আমার নিজের ভালো লাগে না যে বৃষ্টি পড়লে বাচ্চাগুলো বিকালবেলা সারাদিন একটা ঘরের মধ্যে থাকি, এবারে বিকালবেলা হলে একটু বেরাবো, তাও এখন উপায় নেই। যাই হোক, ভিডিও এডিট করা বাকি আছে, কালকের ভিডিওটা এডিট করি। এখন বসি, বাচ্চারা ঘুমিয়ে গেছে, মিস্ত্রিরাও চলে গেছে। গোটা হঠাৎ বৃষ্টি এলো, আমি তো তিনবারখানি জামা কাপড় মানে শুকালাম তুললাম, দিয়ে আবার এক্ষুনি তাড়াতাড়ি ওকে ঘুম ঘুমায়নি, তবুও ঘুমাচ্ছি, মানে ঘুমাতে ঘুমাতে আমি দৌড়ে এসে তুলে রেখে দিয়েছি, ঠিক তারপরে বৃষ্টি চলে এসেছে।
আমি নিচে ভিডিও করছিলাম, এডিট করছিলাম, আমার হাজব্যান্ড চলে এলো স্কুল থেকে, গার্ড দিয়ে আজকে একটু তাড়াতাড়ি চলে এসছে, মানে গার্ড দেওয়া ছিল তো, পরীক্ষা শেষ হতে চলে এসছে। দিয়ে ছাদে একটু এসছে, মিস্ত্রিরা কী কাজ করছে সেগুলো দেখতে, কোথায় কি করলো সেগুলো একটু দেখছে, গেলে আবার খেতে দিব। সন্ধ্যাবেলা দেখুন হাজব্যান্ড বললো একটু বেরাতে, দিয়ে কিছু সবজি দিয়ে গেল, আর এই যে ফুচকা দিয়ে গেল, ছেলে বসে গেছে ফুচকা নিয়ে খেতে, ওকে খাওয়াচ্ছিলাম। এই যে এখানে সবজি শাক টাক নিয়ে এসছে, আজকে অনেক দিন পরে কলমি, এই যে শাক, শাক দু আঁটি শাক। আর এখানে এই আর কি নিয়ে এসছে একটু দেখি, এটা কুমড়ো, কুমড়ো, এটা হচ্ছে পেঁয়াজ কলি, ছোট ছোট পুরো। আর ওখানে বেগুন, বেগুন নিয়েছে, আর ওই যে এটা ওলকপি, আমরা এখানে ওলকপি বলি। আর ওই বেগুন নিয়েছে, আর এই যে কাঁচা পেঁপে, বলেছিলাম এইগুলো আনবে, কাঁচা পেঁপে বাচ্চাটাকে খাওয়াতে হবে। সবজি টবজিগুলো নামিয়ে নিয়ে এবারে ও ফুচকা খাচ্ছিলো, আমাকে খাইয়ে দিচ্ছে, দুজনে মিলে একটু ফুচকা খেতে বসে পড়লাম। অনেক দিন পরে ফুচকা খাচ্ছি, ভালো লাগছে বেশ। সন্ধ্যাবেলা একটু টিফিনে মানে ভালো কিছু হলে ভালো লাগে। ও তো মানে আসতে পারে না, পড়াতে যায়, না হলে ঘরে যদি থাকতো এটা সেটা আনতো, মাঝে মাঝে আনে, কিন্তু অনেক দিন পরে ফুচকাটা আনলো। অনেক দিন পর খাচ্ছি তো পুরো অমৃত লাগছে যেন। আর ছেলেটাকেও দেখুন, আমি যেমন করলাম ও করছে। সবাইকে একটা অনুরোধ করছি যে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি নতুন ইউটিউব খুলেছি। আমি মানে আমার ভিডিও করতে খুব কষ্ট হচ্ছে, বাচ্চাকে সামলে সারাদিন ঘরের কাজ করে ভিডিও এডিট করতে, আপনারা তো যারা করেন জানেন যে ভিডিও এডিট করা খুব কষ্টের। প্লিজ সাপোর্ট করবেন। যখন আমি প্রতিদিন দেখছি একটা করে সাবস্ক্রাইবার বাড়ছে, মনটা আরও আনন্দ হচ্ছে, মনে হয় আরও ভিডিও করি, আরও ভিডিও করি। যখন দেখছি হচ্ছে না, তখন বলছি কী হবে তাহলে, আর করতে ইচ্ছে করছে না।
এই যে আমি গ্যাসের মধ্যে দুটো বেগুন পোড়া করছি। ও বলল, আমি বলছিলাম রুটি আর কুমড়োর তরকারি করবো, বললো আর করতে হবে না, কিছু একটা আলু টালু ভেজে ফেলো, মুড়ি খেয়ে নেবো। না, আলু ভাজার থেকে বরং বেগুন পোড়া করে ফেলি, ভালো হবে। এখানে সব বেশি মানে বেসিনে যত বাসন টাসন ছিল সেগুলো মাজলাম, বেসিন টেসিন ধুলাম, এই গ্যাস ট্যাস গোটা মুছে দিয়েছি, তারপরে বেগুন পোড়া। আগে থেকে করলে ভালো হতো, বেগুন পোড়ার পরে ওই যে আবার নোংরা হবে। যাই হোক মনে নেই। আর সবজি টবজি সব কাটলাম, কালকের সবজি, ওই শাক হবে কালকে, এগুলো সব আগের দিন সবজি না কেটে রাখলে না আমি পরের দিন সবজি কেটে রান্না করে বাচ্চাকে উঠিয়ে আমি একবারে পারবো না, সেজন্য রাত্রিবেলা সবজি টবজি সব কেটে রাখি। বৃষ্টি আসবে বলে ছাদে একটু ফাঁকা আছে, আমরা টিন দিতে গেছিলাম, সেখানে টিন বাঁশ টাশ দিয়ে ঘিরতে গেছিলাম। আর এসে দেখি দেখুন এখানে কি করেছে, পুরো জঙ্গল বানিয়ে ফেলেছে, যা তার গামলায় যত খেলনা ছিল সব ঢেলে ফেলেছে।
গুড নাইট
বলো গুড নাইট,
বলে দাও, গুড নাইট বলো। বাবা বলতে হয় যে।
বল গুড নাইট, বল good night, tata, bye bye.